আসসালামু আলাইকুম। আপনাদের দেখাবো এই নতুন আম, এইগুলি কত করে বিক্রি হয়, একটাতে কয় কেজি সেটাই দেখাবো। এই আমগুলি কত করে বিক্রি হয়, কয় টাকা কেজি, এক ট্রেতে কয় কেজি আছে। এগুলি সদরঘাট বাদামতলি পাবেন আড়তে। এগুলি পাইকারি রেটে বিক্রি হয়। এই কাকার সাথে সেটাই আমি জিজ্ঞাসা করব কাকারে কত করে বিক্রি হয় নতুন আম আর কোন জায়গার আম, সেটাই জিজ্ঞাসা করবো কাকারে। আসসালামু আলাইকুম কাকা, এইগুলি কত করে বর্তমানে বাজারে?
বললাম যে বিকে তিনশো বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ এরকম।
ও,
মোকামে কিনে এই আমার কেজি কেজি কিনা তিনশো তিরিশ টাকা কিনা, আর বেলা আছে
তিনশো তিরিশ টাকা কেনা। এক এক একটাতে কয় কেজি থাকে কাকা?
পঁচিশ ছাব্বিশ কেজি।
পঁচিশ ছাব্বিশ কেজি। নিতে হলে তো পুরোটাই নিতে হবে।
হ্যাঁ, পুরা পাইকারি তো।
এটা কোন এটা কোন দেশের আম?
এটা লোক আপনার রাজশাহী আর কি, চাঁপাইনবাবগঞ্জের।
চাঁপাইনবাবগঞ্জের। এখন তো আমের বোতল নেই, এই জন্য আমরা সিজন না, দাম বেশি আর কি, তুলনামূলক দাম বেশি, এটা মোকামি দাম বেশি।
হ্যাঁ, আমি সিজন না তো, এই কারণে একটু দাম বেশি আর কি। ওইখানে আর কি আমের দাম বেশি। হ্যাঁ, মোকামে
তাহলে বর্তমানে চলতে আছে সাড়ে তিনশো
সাড়ে তিনশো, তারপরে ষাট সত্তর এরকম এরকম।
ষাট সত্তর এরকম। এই কাকার কথা শুনলেন এরকম। তা কাকা আর কিছু কি বলার আছে আপনার?
না, কি বলবো,
এই আর কি কাকা বললো সাড়ে তিনশো চারশো টাকা পাইকারি রেট নতুন আম। কাকা মিষ্টি হবে তো?
হ্যাঁ তুমি
মিষ্টি হবে। এই আমটা দেখাইতেছি সাড়ে তিনশো টাকা চারশো টাকা কেজি এই আম। দেখেন এই আমটা দেখানোর চেষ্টা করতেছি। এখানে কাকার ক্যারেটে আম আছে, বাইশ কেজি তেইশ কেজি আম থাকে।
এটা দেওয়া যাবে না ভাই, না হেটা না, মানে বুড়া নেই তো লগে লগে দিয়ে আচ্ছা, অল্প না।
এই যে আম বাদামতলি থেকে সদরঘাট। আপনারা চাইলে এখান থেকে সরাসরি আম নিয়ে বিক্রি করতে পারেন। সকলকে ধন্যবাদ।